আমি অনেকদিন পরে আসলে আমাদের নেতা জনাব আসম আব্দুর রবকে নিয়ে গ্রামে এসেছি ঈদ করতে। আসলে মূলত ওনার শরীরটা বিগত তিন চার বছর ধরেই বেশ অসুস্থ, উনি নানান ধরনের জটিলতায় ভুগছেন, বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক এবং নার্ভের কিছু জটিলতা রয়েছে, যার জন্য উনি আগের মতো করে আর গ্রামে আসতে পারেন না। কিন্তু এবার আমি যে ওয়াদাটা সবার কাছে করি, যখন আমি আসি তখন প্রত্যেকে বলে কবে নেতা আসবে, তো তাদেরকে আমি বারবারই বলি আসবেন আসবেন। তো সেই জায়গাটা মনে করে আমি দশ দিনের টানা লম্বা সময় নিয়ে আমি ওনাকে নিয়ে এসেছি। এটা অবশ্যই সত্য বলার অপেক্ষা রাখে না যে গ্রামে আসার পরে, দেশ ওনার এলাকায় নিয়ে আসার পরে এ মাটির প্রত্যেকটি মানুষ যারা ওনার সাথে একসময় দীর্ঘ সময় রাজনীতি করেছেন, এখনকার প্রজন্ম সহ সবাই এত খুশি, এত আনন্দিত, এত কাছে আসছেন, অনেক সময় উনি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন। এটি আমাদের এক জীবনের জন্য এবারের ঈদে চরম প্রাপ্তি যে মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে। আমি দুই উপজেলায় দুটো ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম, সেখানে আমরা দেখেছি যে কিভাবে সকলে এসছে, সকলে নেতার জন্য প্রাণ ভরে দোয়া করছে, অনেকে ওনার সাথে সাথে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন। এগুলি জীবনের কিন্তু প্রাপ্তি, তাই না? রাজনীতিতে আপনারা জানেন যে আসম আব্দুর রব এই রামগতি কমলনগরের জন্য অনেকগুলো বড় কাজ করেছে। কাজের ফিরিস্তিতে আমি যাব না, সেই বড় কাজগুলোকে আসলে ধারাবাহিকভাবে টেনে নেবার মতো এখানে নেতৃত্বরা কাজ করেনি যারাই এসেছে। তাতে করে যেটা হয়েছে, কাজগুলোর গতিপথ রুদ্ধ হয়েছে এবং কাজগুলি থেকে যে জনসেবা পাওয়ার দরকার ছিল সেখান থেকে সেটা চরমভাবে জনগণ বঞ্চিত হয়েছে। এই বঞ্চনার জায়গাটিকে নদী ভাঙা এবং বিশেষ করে ভুলুয়া নদী আর বঙ্গ মেঘনা নদীর যে সমস্যাগুলো, কত মানুষকে যে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে, সেটা আমরা খুব উপলব্ধি করি। যার যে জমি ভিটা থাকে না তার আসলে কিছুই থাকে না। নিজেকে পুনর্বাসন করতে সারাটি জীবন ক্ষয় হয়ে যায়, কিন্তু তার পূর্ব অবস্থায় কিন্তু সে ফিরে যেতে পারে না। সেখান থেকে আমি মনে করি যে নদী শাসনের যে ব্যাপারটি ছিল আসম আব্দুর রবের সময়ে উনি চেষ্টা করেছিলেন, কিছু স্বার্থান্বেষী মহলের স্বার্থপরতা এবং অনীহা এবং ষড়যন্ত্র সবই কাজ করেছে, যাতে করে নদী খননের জন্য ড্রেজার আসার পরেও সেটাকে কার্যকরভাবে কাজে লাগানো যায়নি। মধ্যখানে যে নেতৃত্বরা এসেছে এখানে জনপ্রতিনিধি হয়ে, তারা এই এই বিষয়টিকে গুরুত্ব দেয়নি। এখানে নদী ভাঙা রোধ করার চেয়ে নদী শাসন করে নদীর স্রোতের গতিমুখকে পরিবর্তন করে দেওয়াই ছিল আসলে বৈজ্ঞানিকভাবে সমাধানের উপায়, কিন্তু সেদিকে আমরা যাইনি। এখানে জংলাবাদ, বেড়িবাঁধ ইত্যাদির নামে শুধুমাত্র টাকা লুণ্ঠন হয়েছে, এই দেশের মানুষের যেটা ভাগ্যের পরিবর্তনে কোনো কাজে আসেনি। সেখান থেকে এখনও আমি মনে করি ভুলুয়া নদী পুনঃখনন এবং মেঘনা নদীর সংস্কার এবং ড্রেজারের মাধ্যমে এটার গতিপথ একদম সাগরমুখী করে দিয়েই আমরা এই উপজেলাকে বাঁচাতে পারি, সেই সম্ভাবনাটা রয়েছে। তবে সেখানে সার্বিকভাবে জনগণের সহায়তা লাগবে, তবেই এই দুরাশাগুলোকে সহজ বা সম্ভব করা সহজ হবে। এটি আমি মনে করি যে এই মুহূর্তে এখানে বসে আপনাদের সাথে কথা বলার একমাত্র বিষয় হতে পারে। দ্বিতীয়ত আমরা মনে করি সামাজিকভাবে যে অসংলগ্ন অনেক বিষয় রয়েছে যার সাথে রাজনীতিকে জুড়ে দেওয়া হয়, সেটা কখনোই রাজনীতি নয়। দুর্বৃত্তায়ন আর নিষ্পেষণ এবং প্রতারণা এগুলো কখনোই রাজনীতির অংশ হতে পারে না। এখানে ইটভাটার কথা বলা হয়েছে, এত শব্দ দূষণ, এত পরিবেশ দূষণ, এরপরেও কিন্তু ইটভাটা থেকে থেকে যাচ্ছে। কারা তাদেরকে পৃষ্ঠপোষকতা করে, তারা কিসের বিনিময়ে এগুলো চালাতে সক্ষম হয়, এটা কিন্তু এলাকাবাসীরা এখন জেনে গিয়েছে। সুতরাং আমি এই পক্ষকে সাবধান করব এবং বলবো যে জনগণের ক্ষতি করে আপনারা কিন্তু আর জনগণের কাছে আসার চেষ্টা করবেন না। হয় জনগণের পাশে থাকুন, সামাজিক এবং এই ধরনের পরিবেশ যারা নোংরা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং কি করে একটি সমাজকে, একটি জনপদকে দুর্নীতিমুক্ত করা যায়, চাঁদাবাজ মুক্ত করা যায়, দখলবাজি থেকে মুক্ত করা যায়, সেই চেষ্টাটা ঐক্যমতের মাধ্যমে করুন। তাহলে দেশ ও জাতি আপনাকে, আমাকে, সকলকে তাদের বুকে ঠাঁই দেবে এবং ভবিষ্যতে তারা মনে রাখবে।